আমি সুব্রত। তা আজকে যে ভিডিওটি বানাতে চলেছি সেটি হলো একদম প্রপার যেসব শ্রমিক আছেন বা যেসব মানুষ কাজ করে খান তাদের জন্য কিন্তু প্রপার ভিডিও, এবং এই ভিডিওটি কিন্তু তাদের জন্য হেল্পফুল। কেন্দ্র সরকার এই শ্রমিকদের জন্য কী কী ঘোষণা করলো, তো এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আজকে আপনাদেরকে বলবো এবং জানাবো। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি যেসব প্রকল্পগুলি আছে সেই প্রকল্পগুলির আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজটি দেখেন আমার পেজটিকে অবশ্যই ফলো করুন। তা কেন্দ্র সরকার কিন্তু ইতিমধ্যেই যেসব শ্রমিক আছেন বা কর্মজীবী মানুষ আছেন তাদের ন্যূনতম মজুরি এবং তাদের যে কোড, সেই কোডগুলি কী কী এই ভিডিওর মাধ্যমে আমি স্টেপ বাই স্টেপ জানাবো। তা গভর্নমেন্টের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটাই কিন্তু আপনাদেরকে পড়ে শোনাবো এবং বোঝাবো।
তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার হোম স্ক্রিনে চলে এসেছি এবং যে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট বা ভারত সরকারের যে Labour Code বা যে শ্রম কোড, সেই শ্রম কোডের বিষয় কিন্তু আমি একদম আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো এবং কিন্তু বোঝাবো। তো দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু দেওয়া আছে Indian new labour code, নতুন শ্রম কোড কার্যকর করলো কেন্দ্র, মিলবে ন্যূনতম মজুরি, গ্র্যাজুয়েটি, সামাজিক সুরক্ষা। তো নিচে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু পড়ে পড়ে এখন কিন্তু আপনাদেরকে বোঝাবো আমি। তো দেখতে পাচ্ছেন দশকের পর দশক ধরে চলা পুরনো শ্রম আইনগুলি আধুনিকরণ করে অবশেষে চারটি গুরুত্বপূর্ণ শ্রম কোড কার্যকর করলো ভারত সরকার। এরপরে কি বলছে, শুক্রবার থেকে, অর্থাৎ গত যে শুক্রবার গেল, শুক্রবার থেকে কিন্তু এই নতুন আইনগুলি কার্যকর হয়েছে, যা দেশের 40 কোটিরও বেশি কর্মীর জন্য ন্যূনতম মজুরি এবং গ্র্যাজুয়েটি এবং সামাজিক যে সুরক্ষা নিশ্চিত করবে বলে জানানো হয়েছে। তা গভর্নমেন্ট, আমাদের যে ভারত সরকার আছে, যেসব কর্মীরা আছে সেই কর্মীদের বা শ্রম যে শ্রমিক আছে তাদের জন্য কিন্তু কিছু গ্র্যাজুয়েটি এবং যে মজুরি এবং যে ওদের সুরক্ষা সেটা কিন্তু নিশ্চিত করবে বলে কিন্তু ঘোষণা করেছে। এরপরে কি বলছে, কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডব্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে টুইটার করে কিন্তু জানিয়েছে এবং বিস্তারিত পোস্ট করে জানান, আজ থেকে দেশে নতুন শ্রম কোড কার্যকর করা হয়েছে। এই সংস্কার শুধু সাধারণ পরিবর্তন নয়, কর্মশক্তি কল্যাণের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেওয়া একটি প্রধান পদক্ষেপ। আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ পান্ডে আছে, যে শ্রমমন্ত্রী, তিনি কিন্তু তার একটা টুইটারে কিন্তু তিনি পোস্ট করে জানিয়েছেন। এরপর তিনি কি বলছেন, আরও বলেন, এই নতুন শ্রম সংস্কারগুলি আত্মনির্ভর ভারতের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং 2047 সালের মধ্যে উন্নত ভারত গড়ার লক্ষ্যে নতুন গতি দেবে। অর্থাৎ যেই যে একটা শ্রম কোড, এই শ্রম কোডটা কিন্তু 2047 সাল পর্যন্ত কিন্তু একটি নতুন একটা মেকিং ইন্ডিয়া, যে সেই ইন্ডিয়াটি কিন্তু গড়ে তোলার চেষ্টা করছে আমাদের গভর্নমেন্ট বা ভারত সরকার। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, কেন্দ্রে 29টি বিদ্যমান শ্রম আইনকে যৌক্তিক করে 4টি নতুন শ্রম কোড কার্য করেছে।
এরপর দেখতে পাচ্ছি ইন্ডিয়ান New Labour Code, সেই কোডগুলি কিন্তু এখন আমরা দেখে নেব এবং পড়ে নেব। তো নতুন যে চারটি কোড, সেই কোডগুলি 1 নম্বরে বলেছে the code on wages, এটি কিন্তু 2019 সালে কিন্তু এই আইনটি তৈরি হয়েছিল। এরপরে 2 নম্বরে বলছে the industrial relation code, এটা কিন্তু 2020 সালে কিন্তু আইনটি কিন্তু হয়েছিল। এরপরে নিচে দেখতে পাচ্ছেন the code on social security, এটাও কিন্তু 20 সালে আইনটি হয়েছিল। এবং 4 নম্বরে দেখছেন the occupational safety health and working condition code, এটাও কিন্তু 2020 সালে কিন্তু বলবৎ করা হয়েছিল। এরপরে নিচে দেখে নেব কি বলেছে। এই আইনগুলির লক্ষ্য হলো 1930 থেকে 1950 সালের পুরনো আইনগুলিকে বর্তমানে অর্থনীতির সঙ্গে সামঞ্জস্য করে তোলা। অর্থাৎ আগের যে চারটি শ্রম কোড ছিল এগুলো কিন্তু এই কোডগুলিকে আধুনিকরণ করার জন্যই কিন্তু আগামী যে গত যে শুক্রবার সেইটা কিন্তু ঘোষণা করেছে আমাদের শ্রমমন্ত্রী। তো তিনি কী বলেছেন, এই নতুন কোডগুলির মাধ্যমে কর্মীদের জন্য একাধিক সুবিধা নিশ্চিত করা হয়েছে। তা কী কী সুবিধা নিশ্চিত করা হয়েছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ এখন পড়ে নেব। তো প্রথমে স্টেপ বলেছে ন্যূনতম মজুরি, সকল কর্মীর জন্য বাধ্যতামূলক ন্যূনতম মজুরি এবং সময় মতো বেতন নিশ্চিত করা। অর্থাৎ যেসব কর্মীরা আছে তাদের জন্য সময় মতন বেতন পায় সেই অর্গানাইজ বা সেই সংস্থা থেকে, এবং তাদের মজুরিটা যেন ঠিকঠাক দেওয়া হয়। এরপর দেখতে পাচ্ছেন 2 নম্বর যে পয়েন্টটি সামাজিক সুরক্ষা, এখানে বলছে 40 কোটি কর্মীর জন্য সামাজিক সুরক্ষা কিন্তু নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ আমাদের দেশে যে 40 কোটি মানুষ যে কর্মী যেসব কাজের সাথে যুক্ত আছে তাদের কিন্তু যে সামাজিক সুরক্ষা, সেই সুরক্ষাটা কিন্তু নিশ্চিত করেছে। এরপর 3 নম্বর যে পয়েন্টটি বলছে নিয়োগপত্র, অর্থাৎ নতুন কর্মীদের জন্য বাধ্যতামূলকভাবে নিয়োগপত্র দেওয়া, অর্থাৎ নতুন কর্মীও কিন্তু নিয়োগ করতে হবে, সেটাও কিন্তু বাধ্যতামূলক। যেসব সংস্থাগুলি আছে বা যেসব অর্গানাইজেশনগুলি আছে তাদের যে নিয়োগপত্র সেগুলো কিন্তু দিতে হবে নতুনভাবে। এরপর 4 নম্বর বলছে স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ 40 বছরের বেশি বয়স কর্মীদের জন্য বিনামূল্যে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ যেসব কর্মীদের 40 বছর বয়স হবে তাদের কিন্তু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা বা সেবা কিন্তু দিতে হবে। এরপরে 5 নম্বর যে পয়েন্টটি বলছে ওভারটাইম, অর্থাৎ ওভারটাইমের জন্য দ্বিগুণ মজুরি নিশ্চিত করতে হবে। অর্থাৎ সরকার এটাও কিন্তু বলেছে যারা ওভারটাইম করবে তাদের কিন্তু বেতন কিন্তু দিতে হবে, এমনটা নয় যে বেতন দেবে না বেশি অতিরিক্ত সময় খাটিয়ে নেওয়ার পর, সেটাও কিন্তু বলবৎ করেছে এই আইনের মাধ্যমে। এরপর পরের পয়েন্টটি বলছেন নারী কর্মী, অর্থাৎ মহিলাদের জন্য রাতের শিফট এবং সকালের ধরনের কাজের সম্মতি সপক্ষে কাজ করার অনুমতি। অর্থাৎ কোনো মহিলা যদি কোনো সংস্থায় কাজ করে তার যে শিফট, সেই শিফটটি কিন্তু তাকে কিন্তু জিজ্ঞেস করেই কিন্তু তাকে সেই শিফটে কিন্তু নিয়োগ করতে হবে। এরপর বলছে গ্র্যাজুয়েটি, অর্থাৎ ফিক্সড টার্ম কর্মীদের জন্য মাত্র 1 বছর চাকরির পরে কিন্তু গ্র্যাজুয়েটি নিশ্চিত। অর্থাৎ যেসব সংস্থা বা যারা কিছু সাময়িকের জন্য আপনাদের কর্মী নিয়োগ করে তাদেরকে কিন্তু পরে কিন্তু একটা গ্র্যাজুয়েটি নিশ্চিত করতে হবে বা কাজের কিন্তু একটি সংস্থা নিশ্চিত করতে হবে। তা এই শ্রম সংস্কারের বিভিন্ন শ্রেণী কর্মীদের নির্দিষ্ট সুবিধা দেওয়া হয়েছে। তা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট কিন্তু যেসব শ্রমিক বা কর্মচারী আছে তাদের জন্য যে কোড, সেই কোডগুলি কিন্তু নতুনভাবে রূপান্তরিত করেছে।